Belabo উপজেলায় শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বারৈচা বালিকা উচ্চ বিদ্যালয়। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দুই হাজার চব্বিশ সালের এসএসসি ফলাফলে নরসিংদীর Belabo উপজেলায় অষ্টমবারের মতো প্রথম হয়েছে বারৈচা বালিকা উচ্চ বিদ্যালয়। রবিবার বারোই মে প্রকাশিত ফলাফলে চুয়ান্নটি জিপিএ সহ শতভাগ উত্তীর্ণ হয় বিদ্যালয়ের সভাপতি শিল্পমন্ত্রী সহধর্মিণী নাদিরা মাহমুদের নির্দেশনায় সোমবার তেরোই মে সকাল দশটায় আনন্দ র্যালি করেছে বিদ্যালয় কর্তৃপক্ষ। র্যালিটি ঢাকা সিলেট মহাসড়ক বারৈচা বাসস্ট্যান্ড হয়ে এ এন এম উচ্চ বিদ্যালয় সহ প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বারৈচা বালিকা উচ্চ বিদ্যালয়ে এসে শেষ হয়। বারৈচা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোস্তফা কামাল জানান, দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় একশো তিরিশ জন অংশ নিয়ে চুয়ান্নটি এ প্লাস সহ শতভাগ পাশ করেছে। এ নিয়ে বিদ্যালয়টি Belabo উপজেলায় অষ্টমবারের মতো প্রথম স্থান এবং চতুর্থবার দ্বিতীয়, পঞ্চমবারের মতো নরসিংদী জেলায় তৃতীয় স্থান অধিকার করেছে। প্রধান শিক্ষক মোস্তফা কামাল সন্তুষ্টি প্রকাশ করে বলেন, বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় ভালো রেজাল্ট করা সম্ভব হয়েছে।
জিপিএ ফাইভ প্রাপ্ত এবং সকল কৃতকার্য শিক্ষার্থীকে ভালো রেজাল্ট করে স্কুলের সুনাম অর্জন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকে এই বারৈচা বালিকা উচ্চ বিদ্যালয়ে আমি প্রধান শিক্ষক হিসেবে আমি বলছি, এই বিদ্যালয়টি আমি যখন প্রথমে জয়েন করি তখন থেকে জানতে দেখতে পারি এই বিদ্যালয় এক সময় কিছু এক সময় যে শূন্য পার্সেন্ট পাশের কারণে শিক্ষকদের বেতন বন্ধ হয়ে গিয়েছিল, সেই বিদ্যালয় আজ Belabo উপজেলায় অষ্টমবারের মতো এবার আমরা প্রথম স্থান অধিকার করেছি এবং নরসিংদী জেলায় চতুর্থবারের মতো গত বছরই আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছি, কিন্তু এই বছরের রেজাল্ট আমরা এখনো বেলাবেরটা পাই নাই, যা নরসিংদী জেলাটা পাই নাই। যাই হোক, আমরা এই রেজাল্ট যে চুয়ান্নটি এ প্লাস পেয়ে আমরা এই বছর নরসিংদী Belabo উপজেলা শতভাগ পাশ করে আমরা এই প্রথম স্থান অধিকার করেছি অষ্টমবারের মতো। এই সাফল্য আমাদের শিক্ষক, সকল শিক্ষক নিবেদিতভাবে সকলের যত্ন সহকারে তাদেরকে পড়াচ্ছেন, আর যার কারণে তারা এই রেজাল্ট করতে সক্ষম হয়েছে। তাছাড়া প্রত্যেকটা অভিভাবক সচেতন যে আমাদের স্কুলে লেখাপড়া করানোর জন্য তারা অধীর আগ্রহে বসে থাকে এবং তারা ভর্তি হয়ে এই বারৈচা গ্রামে ভাড়া থেকে তারা ছাত্রীদেরকে এখানে পড়ানোর জন্য আগ্রহে বসে থাকেন। আর এই কারণে আমরা আজকে এই বিদ্যালয়ে দূরান্ত থেকে অনেক ছাত্রী আমরা পাচ্ছি, ভালো ভালো ছাত্রী পাচ্ছি। এই ছাত্রী পাওয়াতে আজকে আমাদের রেজাল্ট শতভাগ এবং এত বড় রেজাল্ট আমরা করতে সক্ষম হয়েছি। তাছাড়া আমি Belabo উপজেলায় এই সাতবারের মতো এই Belabo উপজেলার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হয়েছিলাম জাতীয় শিক্ষা সপ্তাহে, কিন্তু এই বছর আমরা নরসিংদী জেলা থেকে শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত হওয়ায় আমার আমার তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে দীর্ঘদিন পরিশ্রমের পরে হলেও আজকে আমাকে এই Belabo নরসিংদী জেলায় শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত করেছে জাতীয় শিক্ষা সপ্তাহে। আর এই ফলাফল আমরা ধরে রাখতে পারি, অবকাঠামো যাতে করতে পারি। আমাদের এই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির বর্তমান মন্ত্রী মহোদয়ের ওয়াইফ যেমন নাদিরা খান, নাদিরা মাহমুদ আমাদের এই সভাপতি নির্বাচিত হয়েছে, যার কারণে আমরা আরো আন্তরিকভাবে কাজ করব।